হ্যালো,
এর আগেও তোমার বোন একবার অপমানিত হয়েছে, দ্বিতীয়বার যেন সেটা না হয় আমি মনে করিয়ে দিলাম।
কে কে বলছেন?
তোমার একজন শুভাকাঙ্ক্ষী।
পুরুত মশাই মন্ত্র পড়বেন না।
কেন?
কি হলো, কি হলো বাবা অশোক?
কি হয়েছে অশোক বাবা, কিছু প্রবলেম?
মা, আমি এক্ষুনি আসছি।
আরে হ্যাঁ,
অশোক মণ্ডপ ছেড়ে চলে গেল কেন? ওর আবার আমাদের উপরে সন্দেহ হয়নি তো?
বড় কিছু নিশ্চয়ই হবে, নইলে বেদি ছেড়ে যেত না নভিয়ার রুমের দিকে।
আরে এই বর মণ্ডপ ছেড়ে বাইরে কোথায় যাচ্ছে?
কে জানে?
সায়নীর বিয়েতে খাবারটা ভালো হোক বা না হোক, নাটকটা খুব ভালো হয়। বাহ, কি ভালো কথা, বিয়ের আগেই ঝগড়া শুরু।
এখন ভাই বোন যদি একই বাড়িতে বিয়ে করে তাহলে ঝামেলা তো হবেই, তাই না?
আরে একজন অনাথ মেয়ের বিয়ে হচ্ছে, এটাই অনেক বড় ব্যাপার।
হ্যাঁ।
এই রাধা, রাধা থাম, রাধা।
কি বললি তুই? কি বললি তুই? বাপ মাহারা মেয়ে মানে? এই যে বাবা, একে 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 আমি কে? আমাদের কি অতিথি মনে হচ্ছে বিয়ে বাড়ি? খবরদার যদি আর এরকম কথা শুনি। ভালো কথা বলতে না পারিস তো খারাপ কথা তো অন্তত বলিস না।
আরে এই, তুমি এখন আমাকে এইগুলো শেখাতে আসবে না? হ্যাঁ?
আন্টি,
এ
আমি কিছুই ভুল বলিনি।
সবাই দেখছে কাকিমা।
ভুল বলিসনি?
করো এবার।
তুই শুনছিস ওরা সায়নের সম্বন্ধে কি সব উল্টোপাল্টা কথা বলছে?
কাকিমা শোনো। আচ্ছা ঠিক আছে, এরপর বিয়ে আছে তো।
আরেকবার যদি সব বাজে কথা বলিস তো মুখ ভেঙে দেবো তোর।
আরে আপনাকে হাত জোড় করছি প্লিজ।
বাজে কথা বলবি না একদম।
আরে যাও যাও, এই হুমকি তুমি অন্য কাউকে দেবে, আমাকে এইসব শেখাতে এসো না।
কাকিমা ছেড়ে দাও, চলো এদিকে চলে এসো, চলে চলে এসো, চলে এসো।
এরা নিজেরাই আমাদের বিয়েতে ডেকে আবার আমাদেরই অপমান করছে। দেখে নেবো। হ্যাঁ বলে দিলাম,
আরে তুমি চলে এসো কাকিমা, অনেক হয়ে গেছে, ছাড়ো, তুমি চলে এসো।
অপমান করার জন্য ডাকে নাকি এনারা?
ব্যাস, শান্ত শান্ত শান্ত।
দেখো কি সব কথা বলছে সায়নীর ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা অবশ্যই শুভ স্যারের কোনো একটা চাল। শুভ স্যার কোথায় গেল?
আমার উপরে কারোর সন্দেহ হোক না হোক, কিন্তু আমি জানি তুমি আমার উপরে সন্দেহ অবশ্যই করছো, আর তোমার এই সন্দেহটা আমার গোটা প্ল্যানটাই নষ্ট করে দেবে।
Riya, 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 Riya! Thank God Riya, তুই ঠিক আছিস। হঠাৎ একটা আননোন নাম্বার থেকে ফোন এলো আর আমি ভয় পেয়ে গেছিলাম। রিয়া, তুই ঠিক আছিস তো? আর একজন লোক ফোন করে আমাকে বলছে যে আপনার সাথে কিছু খারাপ হতে চলেছে, আর তার উপরে ওই শুভ জয়সওয়াল, কে জানে আমাদের বিয়েতে যে কেন। রিয়া, এই এত বড় ডায়মন্ড রিং কোত্থেকে এলো? কি হলো, এটা নকল? রিয়া, আমি কিছু জিজ্ঞাসা করছি, রিয়া উত্তর দে। ঘোমটা তোলো, আমি বললাম ঘোমটা তোলো।
এই দেখো, পাত্র আর পাত্রর বোন দুজনেই মণ্ডপ থেকে গায়েব হয়ে গেল।
এইবার এলো তো সত্যিটা সামনে। কিছুক্ষণ আগে তো অনেক বড় বড় কথা বলছিল, এইবার চুপ করে আছো কেন? কথা বলো।
আর এনাদের যেমন লজ্জা বলে কিছুই নেই, বারবার বিয়েটা ভাঙছে, কিন্তু এনারা বিয়েটা দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে।
কত কষ্টে সমস্ত কিছু ঠিক হচ্ছে। সায়নীর বিয়েটা যেন ভালো মতো হয়ে যায় ভগবান।
অশোক কোথায় গেল? লগ্ন চলে যাচ্ছে তো।
আমি দেখে আসি একটু।
যদি এখনো বিয়ে না শুরু হয় তাহলে লগ্ন পেরিয়ে যাবে তো। পাত্রকে ডাকুন।
কাকিমা, আমি দেখে আসছি।
না না মা, তুই যেতে পারবি না, তুই বিয়ের কোণে।
হ্যাঁ দিদি,
এতক্ষণ হয়ে গেছে, অশোক এখনো আসছে না, আমি দেখে আসছি।
মা সায়নী, নিশ্চয়ই কোনো দরকারি কাজ এসেছে তাই গেছে। অর্চনা দেবী ঠিকই বলছেন, বিয়ের কোণে এইভাবে মণ্ডপ ছেড়ে চলে গেলে অশুভ হয় মা। আমি দেখছি কি করতে পারি। শুভ, শুভ গিয়ে একবার দেখ না তুই অশোক কোথায় গেল। দেখ না, সবাই অপেক্ষা করছেন, লগ্ন পেরিয়ে যাচ্ছে।
এই সুযোগটাই তো আমি চেয়েছিলাম। Thank you পিসিমা।
শুভ স্যার আমাকে কেন সাহায্য করছেন?
প্লিজ প্লিজ একটু বুঝুন, আমার বিয়েটা হতে দিন প্লিজ। আমি ওকে সত্যি খুব ভালোবাসি।
এটা কি নাটক হচ্ছে নাকি এখানে?
ওকে ছাড়া আমি থাকতে পারবো না প্লিজ।
আমার বোন কোথায়?
এটা আসলে খুব খুব ছোট একটা প্ল্যান। দাদা এই প্ল্যানটা বানিয়েছিল যাতে আমার বিয়েটা ইউগের সাথে হয়ে যায়।
তুমি আর তোমার দাদা দুজনেই জেলে যাবে।
প্লিজ আমার কথা, আমার না না প্লিজ না না।
রিয়া, রিয়া কি হয়েছে? রিয়া, কি করেছো তোমরা ওর সাথে? রিয়া কথা বলছে না কেন?
ও উঠবে না এখন।
তোমাদের মতো বড় লোকরা নিজের লক্ষ্য পূরণের জন্য যা ইচ্ছে তাই করতে পারো, তাই না? অন্যদের জীবনে কি ঘটছে তা কোনোদিনও ভেবেছ? ইচ্ছা করছে তোমাকে টেনে।
সায়নী, তো চোখ বড় বড় করে কেন দেখছো? হ্যাঁ, বলে দিই, টাইম ওয়েস্ট হচ্ছে। যা বলার বলে দাও, সব বলে দাও। শুভ আর নাপিয়ার প্ল্যানের ব্যাপারে দারুণ মজা হবে, ব্যান্ড বেজে যাবে।
আস্তে, রিল্যাক্স রিল্যাক্স, শুধু দেখে যাও, এবার তো মজা হবে।
এক্ষুনি মজা হবে, এক্ষুনি মজা হবে।
আমি একবার অশোককে দেখে আসছি।
না মা, তুই যেতে পারবি না।
তোমরা দাঁড়াও, আমি দেখে আসছি।
না সায়নী।
তুমি সৌভাগ্যবান যে সময় মতন আমি চলে এসেছি, না হলে তোমার এই হাত যদি আমার বোনের গায়ে স্পর্শ করতো না, তাহলে আজকেই হতো তোমার জীবনের শেষ দিন।
যদি ঠিক সময়ে তুমি নিজের বোনকে একটা থাপ্পড় মারতে পারতে না, তাহলে আজ আমাদের এখানে থাকতে হতো না।